আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। NTRCA বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষার সাজেশনস দিচ্ছি। আজকে আমরা প্রথম ক্লাসে আছি সাজেশনসের ইংরেজি বিষয়ে আমি ধারাবাহিকভাবে তোমাদের সাজেশনস দিব। তুমি করে বলছি কারণ আমার ম্যাক্সিমাম ভিউয়ার্স হচ্ছে আমার এই চ্যানেল বা ফেসবুক পেজ থেকে যারা দেখে, কারণ এরা হচ্ছে আমার বিগত বছরের স্টুডেন্ট, অর্থাৎ যারা ডিগ্রি এবং অনার্সে পড়েছে আমার কাছে। যারা বাইরে থেকে দেখছে তাদেরকেও স্বাগত জানাই, সকলকেই মূলত স্বাগত জানাই আজকের এই ক্লাসে। তো যাই হোক, তো আমাদের আজকের যে সাজেশন সেখানে আমরা ধারাবাহিকভাবে সাজেশনস গুলো দিচ্ছি। তো চলো প্রথম আলোচনা শুরু করি। প্রথমে কি বলেছে, যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা হচ্ছে একটা কন্ডিশনাল সেন্টেন্স বেসড প্রশ্ন, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নটা যদি একটু ভালো করে তোমরা পড়ো তাহলে দেখতে পাবে যেখানে লেখা রয়েছে if I had tried again, আমি যদি আরো একবার চেষ্টা করতাম তাহলে কি হতো, তাহলে যেটা হতো সেটা হতো, কিন্তু আমাদের এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, আমাদের অপশনগুলো আমরা পড়বো, কিন্তু কন্ডিশনাল সেন্টেন্সের একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা আমাদেরকে জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স মূলত চার প্রকার আমরা বলি, zero conditional, first conditional, second conditional, third conditional. আমরা জিরো কন্ডিশনাল পরে আলোচনা করবো, যখন আমাদের আলোচনার প্রয়োজন হবে তখন আমরা আলোচনা না হয় করে নেব। কিন্তু এ পর্যায়ে আমাদের তিনটা কন্ডিশনাল জানতে হয়, first conditional, second conditional, third conditional. তোমরা এই সূত্রগুলো যারা অনলাইন ব্যাচে পড়ছো বা অনলাইন ব্যাচে আছো তারা এটা পড়েছো, তো ওয়ান সেকেন্ড আমরা একটু পড়ে নিই বা একটু রিভাইজ করে নিই। সেটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনালের যে সূত্র সেটা হচ্ছে ইফ এর পর V1 থাকলে ডান পাশে shall will can may plus V1, if এর পর যদি V2 থাকে তাহলে ডান পাশে would could should might plus V1, if এর পর যদি হ্যাড প্লাস V3 থাকে ডান পাশে would have, could have, might have বা should have plus V3। আমরা এই প্রশ্নটা কমপক্ষে 100 বার পাবো, মানে আমি আপকামিং ক্লাসগুলোতে যে সাজেশনস গুলো দেবো তাতে কমপক্ষে আরো 100টি জায়গায় এই একটি সূত্র আমরা ব্যবহার করব। অর্থাৎ এই সূত্র থেকে যে কোনো চাকরির পরীক্ষায় কমপক্ষে একটা প্রশ্ন আসেই আসে। সেই প্রশ্নটা খুব ভালো করে আমাদের এই সূত্রটা ভালো করে বুঝতে হবে। তো যাই হোক, তো এটা আমাদের দেখতে হবে প্রশ্নের প্যাটার্ন দেখে এটা কোন কন্ডিশনালে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে if I had tried again, আমি যদি আরেকবার চেষ্টা করতাম তাহলে এখানে দেখো হ্যাড প্লাস V3 রয়েছে, তাহলে দেখো হ্যাড প্লাস V3 রয়েছে, এটা হচ্ছে 3 নম্বর কন্ডিশনালের শর্ত পূরণ করেছে। তো 3 নম্বর কন্ডিশনালের শর্ত পূরণ করেছে, যেহেতু হ্যাড প্লাস V3 রয়েছে মানে হ্যাড রেন্ট রয়েছে, তো ডান পাশে তোমাকে would have, could have, should have বা মাইট have এরপর V3, এই যে অপশনটা এটাকে আমাকে ধরতে হবে। সো আমি সবগুলো মুছে দিই, আমাদের ধরতে হবে এই 3 নম্বর কন্ডিশনালটা। তো ডান পাশে দেখো উড have বা could have plus V3 কোথায় আছে, এ নম্বরে রয়েছে I could solve the problem, তাহলে দেখো কুডের পর হ্যাভ নেই, তাহলে এটা কিন্তু বাদ।
I could have solved the problem, তাহলে দেখো could have plus V3, could have plus V3, দেখো এই শর্তটা কিন্তু পূরণ হচ্ছে। সো এটাই হচ্ছে আমাদের প্রত্যাশিত আনসার। আর পরবর্তীটা আনসার নয়, কারণ কুডের পর V2 দিয়েছে, ইম্পসিবল, এটা তো হবেই না। I could have solve, দেখো এই সলভের পরে যদি সলভড দিত তাহলে আমরা সেটা কারেক্ট ধরে নিলাম, তো এটাও ইনকারেক্ট। তো কারেক্ট আনসারটা হচ্ছে আমাদের C number, B number. If I had tried again I could have solved the problem. শিক্ষক নিবন্ধন পরীক্ষার সব থেকে সুখকর কথা হচ্ছে এই পরীক্ষার প্রশ্নগুলো প্রায়শই কমন বাঁধে, এটা হচ্ছে সব থেকে আনন্দের কথা। সো এই যে প্রশ্নগুলো আমি পড়াচ্ছি বা যে সাজেশনস গুলো দিচ্ছি সেগুলো পড়লেই তুমি পরীক্ষার জন্য কমন পাওয়ার প্রত্যাশা করতে পারো। যাই হোক, তো এই গেল এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, দুই নম্বর প্রশ্নটা হচ্ছে, দুই নম্বর সাজেশনস প্রশ্নটা হচ্ছে একটা ট্রান্সলেশন করতে বলেছে। বলেছে আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আচ্ছা, তো এখান থেকে অপশনগুলো দেখে দেখে আমাদেরকে বুঝতে হবে, যেহেতু এটা ট্রান্সলেশন, কোনটা ফিল আপ করেছে আমাদের কথা। প্রথম কথা বলেছে women are playing important role everywhere, নারীরা সর্বত্রই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ভালো কথা এটা, কিন্তু এটা আমাদের আজকাল কথাটা মিসিং আছে এবং এটা আমাদের যে প্রদত্ত বাক্য রয়েছে তার সাথে এটা মিলছে না। যেহেতু আজকাল কথাটা থাকতে হবে, তো আজকাল কথাটা দেখতে পাচ্ছি না প্রথম অপশনে। দ্বিতীয় অপশনটা পড়ি, women are playing most important roles in all spheres of life. এখানেও কিন্তু আজকাল কথাটা মিসিং এবং ভিতরে কিছু গোলযোগ আছে, এটাও হচ্ছে না। Women are playing important roles, নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন in all spheres of life, জীবনের সকল ক্ষেত্রে। এটা হয়েছে, কিন্তু আজকাল কথাটা মিসিং রয়েছে। ডি নম্বর বাক্যে নাওয়েডেস আজকাল কথাটা রয়েছে। So nowadays women are playing important role in all spheres of life, এটাই হচ্ছে আমাদের প্রদত্ত বাক্যের কারেক্ট ইংলিশ ট্রান্সলেশন। তো আশা করি তোমরা ধরতে পেরেছো। আজকাল নারীরা সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Nowadays women are playing important role in all spheres of life. তিন নম্বর প্রশ্নটি কি বলেছে? I fancy I turn a trifle pale. আমার মনে হয় আমি কিছুটা বিবর্ণ হয়ে গেছি, মানে আমি কিছুটা মলিন হয়ে গেছি। মানুষ অসুস্থ হলে যে অবস্থাটা হয় সেটাকে বলা হয় পেল। সো আমি মনে হয় কিছুটা বিবর্ণ হয়ে গেছি। দেখো এখানে একটা সূত্র, এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস থেকে দেওয়া একটি প্রশ্ন। আমাদের রাইট ফর্ম অফ ভার্বস এর সূত্রটা জানতে হবে। তো এখানে রাইট ফর্ম অফ ভার্বস এর সূত্রটাকে আমি এখানে লিখে দিয়েছি, তোমরা একটু নোট করে নিতে পারো। যারা আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি আছো, অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও একটু অ্যাডভার্টাইজ দেই, কারণ এই তথ্যটা তোমাদের জানলে সুবিধা হবে।
852361। অবিশ্বাস্য কম মূল্যে, মানে কম কোর্স ফিতে কম টাকা প্রদান করে তুমি অল্প কিছু টাকা খরচ করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো, অল্প কিছু টাকা খরচ করে তুমি অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও এবং তোমার ইংলিশ কোর্সটা নিবন্ধন পরীক্ষার জন্য অতি সত্বর কমপ্লিট করো। আমাদের ব্যাচ কিন্তু চলছে, বিভিন্ন ব্যাচ তৈরি হচ্ছে, একটা ব্যাচ শেষ হচ্ছে, আবার নতুন আরেকটা ব্যাচ শুরু হচ্ছে। তো নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমরা অতি সত্বর এই নম্বরে যোগাযোগ করো, তাহলে সূত্রগুলো সব কিন্তু তুমি পেয়ে যাবে। এবং শিক্ষক নিবন্ধনের ইংলিশ কিন্তু অনেক কঠিন না, জাস্ট তোমরা অল্প কিছু পড়লেই কমন পেয়ে যাবে। তো দেখো সূত্রটা হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস এর রুল নম্বর 15, 15 নম্বর সূত্রে আমি তোমাদেরকে লেকচার শিটে রেখেছি যে it is time, it is high time, wish এবং ফ্যান্সি, এই যে কথাগুলো রয়েছে এদের পর যদি শূন্যস্থান থাকে বা ব্র্যাকেট থাকে তাহলে V2 বসাতে হবে, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স বসাতে হবে। তোমাকে দেখতে হবে it is time, it is high time, wish অথবা ফ্যান্সি, এরপর V2টা কোথায় রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে I fancy I turn pale, তাহলে নিশ্চয়ই টার্ন থেকে V2 আসবে, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে টার্নের V2 কি আমাদের এ নম্বরে রয়েছে turned. I fancy I turned pale, আমার মনে হয় আমি কিছুটা বিবর্ণ হয়ে গেছি। ওকে, আচ্ছা গেল। এর পরের প্রশ্নটি অর্থাৎ 4 নম্বর প্রশ্নটি কি আছে? আচ্ছা 4 নম্বর প্রশ্নটি একটি মুখস্থ প্রশ্ন, এটা হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আমাদের কিন্তু শিক্ষক নিবন্ধন বা প্রভাষক নিবন্ধন পরীক্ষার যে সিলেবাস, তাতে দুটো পার্টে আমরা ভাগ করতে পারি আমাদের সিলেবাসকে। প্রথমত হচ্ছে তোমার গ্রামার পার্ট, বেসিক যে গ্রামার পার্ট, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মুখস্থ পার্ট। তো মেমোরাইজিং পার্টটা কিন্তু ভেরি সিগনিফিক্যান্ট। মেমোরাইজিং পার্টের ভিতরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিসগুলো রয়েছে, যেমন প্রিপোজিশন, ওয়ার্ড ফরমেশন, তারপর হচ্ছে ট্রান্সলেশন, তারপরে প্রবাদ বাক্য আছে, ইডিয়মস এন্ড ফ্রেজ আছে, সিনোনিম অ্যান্টোনিম রয়েছে। তো এইগুলো কিন্তু আমাদেরকে, আমি কিন্তু তোমাদের শর্ট সাজেশনস এর ভিতরে সেগুলো দিয়েছি, জাস্ট অল্প কিছু পড়লেই তুমি সেখান থেকে কমন পেয়ে যাবে। সেই সাজেশনস আমরা ব্যাচে স্পেশাল সাজেশনস দিচ্ছি, আর এখানেও তো দিচ্ছি, এখানে ধারাবাহিকভাবে ব্যাখ্যা দিয়ে আলোচনা করছি। তো সেগুলো তোমরা ভালো করে পড়লে পরীক্ষা কমন পেয়ে যাবে। তো এখানে দেখো কি আছে 4 নম্বরে, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মনে রাখবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ফেল ইনটু মানে পতিত হওয়া। যেমন he fell into a trap, সে একটি ফাঁদে পড়েছিল, এখানে ইনটু কথাটা রয়েছে, তো ফেলের পর ইনটু কথাটা বসে। এখানে ব্যাখ্যার কিছু নেই, জাস্ট মুখস্থর কারিশমা, মুখস্থ করতে হবে যে ফেল ইনটু। মুখস্থ তো এই বয়সে হওয়া কঠিন, কিন্তু বারবার প্র্যাকটিস যখন করবে, মানে এই যে আমি যেগুলো পড়াচ্ছি, কয়েকদিন পর যখন আমাদের বেশ কিছু সাজেশন দেওয়া হবে, তখন আমি একটা পরীক্ষা নেব, সেই পরীক্ষা আবার যদি রিভিশন করো এগুলো বারবার তোমার ব্রেইনে গেঁথে যাবে। এই মুহূর্তে আসলে মুখস্থ করাটা একটু অকওয়ার্ড লাগবে, বাট যদি এইগুলো বারবার প্র্যাকটিস করো, বারবার মানে তোমার চোখের দেখায় আসে, তাহলে মনে থাকবে। যেমন এটা চোখে বারবার আসবে কিভাবে, যেমন ভিডিওটা দেখলে এটা একবার দেখা হয়ে গেল, হয়তো একবার বই থেকে পড়লে বা একটা শিট থেকে পড়লে আরেকবার দেখা হলো, আর একটা পরীক্ষা একবার যদি পরীক্ষায় ফেস করো তাহলে আরেকবার দেখা হলো, একটি কোশ্চেন যখন বারবার দেখবে তখন কিন্তু এটা তোমার মুখস্থের মতো হয়ে যাবে আর কি। এনিওয়ে, তারপরের প্রশ্নটা কি রয়েছে? I would rather die, আমি বরং মরবো তবু ভিক্ষা করব না। দেখো উড রাদারের ক্ষেত্রে একটা গঠন আমাদেরকে মনে রাখতে হবে। উড রাদার শব্দের অর্থ কিন্তু বরং। আচ্ছা, উড রাদার মানে হচ্ছে বরং, তো উড রাদারের পরে আমাদেরকে দেন বসাতে হয়, তারপরে বসাতে হয় মানে তোমার V1, subject plus V1 আর কি, সাবজেক্ট প্লাস V1। আচ্ছা সরি, V1 বসে দেনের পর। আচ্ছা, এটা হচ্ছে বরং তবুও, এটা দুটি কাজের পার্থক্য প্রকাশ করে। যেমন একটি কাজের থেকে আমি আরেকটি কাজকে বেশি পছন্দ করি এমন প্রকাশ করে। যেমন আমি বরং মরিব তবু ভিক্ষা করব না, আমি বরং ফেল করব তবু নকল করব না, আমি বরং না খেয়ে থাকবো তবু ঘুষ খাবো না। এই যে দুটি কাজের পার্থক্য, যে আমি মরবো তবু ভিক্ষা করব না, ভিক্ষার থেকে মৃত্যুটাকে বেশি প্রেফার করা, এই যে দুটি কাজের পার্থক্য প্রকাশ করি আমরা, এটা দেন ব্যবহৃত হয় উড রাদারের পরে। তো দেখো এখানে অপশনগুলো কি রয়েছে, I would rather die than beg, দেনের পর V1। তাহলে আমরা এখানে এ নম্বরে দেখতে পাচ্ছি দেন লেখা রয়েছে, তাহলে এটা ইনকারেক্ট। বি নম্বরে দেন আছে, তাহলে এটাই তোমার কারেক্ট অ্যান্সার, এটা আমরা পেয়ে গেলাম। তারপরে বলেছে but I would not beg, না এটা হবে না, টু বেগ হবে না। আমাদের নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেটা হচ্ছে উড রাদারের পরে দেন প্লাস V1 বসবে, তো এটা মনে রেখো। এরকম আরো প্রশ্ন সামনে আমরা পাবো উড রাদারের উপর। উড রাদার খুবই গুরুত্বপূর্ণ একটা তোমার গঠন। 6 নম্বর প্রশ্ন, the prince has no ambition dash the throne. এটা ব্যাখ্যার কিছু নেই, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এম্বিশন ফর মানে আকাঙ্ক্ষা করা, তো এম্বিশনের পর সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ফর কথাটি ব্যবহৃত হয়। তো এম্বিশন ফর, তো ফর অপশনটা কোথায় আছে? আমাদের ডি নম্বর অপশনে রয়েছে। The prince has no ambition for the throne, throne মানে হচ্ছে সিংহাসন, অর্থাৎ রাজকুমারের সিংহাসনের প্রতি কোনো বা সিংহাসনের জন্য কোনো আকাঙ্ক্ষা নেই, মুখস্থ বিষয় অ্যাম্বিশন ফর। আশা করি তোমরা মনে রাখবে। আমি যখন পরীক্ষা নেব তোমাদেরকে অনেকগুলো সাজেশনস দিয়ে, তখন তোমরা এগুলোকে আবার রিভাইজ করতে পারবে। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর সাজেশনস, Which is the noun of the word wise? Wise মানে জ্ঞানী, তো ওয়াইজ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তোমার মনে করো ওয়াইজ, ওয়াইজ শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী, এটার নাউন হচ্ছে তোমার ওয়াইজের নাউন হচ্ছে উইজডম, মানে প্রজ্ঞা বা জ্ঞান। এর অ্যাডজেক্টিভ হচ্ছে তোমার ওয়াইজ, সেটা তো ওয়াইজটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডভার্ব হচ্ছে তোমার, অ্যাডভার্ব হচ্ছে ওয়াইজলি, কারণ অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যোগ করলেই তোমার অ্যাডভার্ব হয়ে যায়, তোমরা জানো। তো এখানে চেয়েছে কি বলো, তোমার চেয়েছে ওয়াইজের নাউন চেয়েছে, তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার উইজডম। তো অপশনটা কোথায় আছে দেখো, বি নম্বর অপশনে রয়েছে ওয়াইজ থেকে উইজডম। এটা কিন্তু মুখস্থ পার্ট থেকে আসা প্রশ্ন, অর্থাৎ পার্টস অফ স্পিচের যে পরিবর্তনটা বা ফরমেশনটা, এটা কিন্তু মুখস্থ, মুখস্থ বলতে কি তোমাদের কিছু পড়ে রাখতে হবে যেগুলো পরীক্ষায় কমন বাঁধবে, এরকম কিছু একটা। এরপর 8 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে ইডিয়মস এন্ড ফ্রেজ বা আমাদের বাগধারা, ইংরেজি কিছু বাগধারা রয়েছে সেগুলো মুখস্থ রাখতে হয়। আপস এন্ড ডাউনস মানে হচ্ছে উত্থান পতন, উত্থান পতন। আচ্ছা, উত্থান পতন এর সাথে কোনটা মিলছে দেখো, থরলি মানে হচ্ছে পুরোপুরি বা পুঙ্খানুপুঙ্খানুভাবে। বি নম্বর হচ্ছে মুভ আপওয়ার্ড এন্ড ডাউনওয়ার্ড, মানে উপরে এবং নিচে নাড়াচাড়া করা। সি নম্বর হচ্ছে হেয়ার অ্যান্ড দেয়ার, এখানে সেখানে। রাইস অ্যান্ড ফল, উত্থান এবং পতন। তাহলে আমাদের ডি নম্বরই কারেক্ট অ্যান্সার, উত্থান পতন, কারণ আপস অ্যান্ড ডাউনস মানে হচ্ছে উত্থান এবং পতন। কোশ্চেন নম্বর 9, এটা ভার্বের মানে পার্টস অফ স্পিচের পরিবর্তন থেকে দেওয়া হয়েছে। আমাদের সিলেবাসে তোমার 7 থেকে মানে সরি মানে তোমার বেসিক গ্রামার আছে 6টা এবং মুখস্থ পাঠ আছে 6টা, টোটাল 12টা আইটেম মোটামুটি আমাদের পড়তে হয়। তো সেখান থেকে আমাদের এই চেঞ্জ কি বলে যে চেঞ্জিং ওয়ার্ড যেটা, সেটা আমাদের পরীক্ষায় আসে। তো স্ট্রং, স্ট্রং এর কি চেয়েছে? স্ট্রংটা হচ্ছে মূলত একটা অ্যাডজেক্টিভ, স্ট্রং মানে শক্তিশালী, এটা একটা অ্যাডজেক্টিভ। তো এই অ্যাডজেক্টিভের কি চেয়েছে? চেয়েছে হচ্ছে ভার্ব। আমরা একটু দেখি এটার বিভিন্ন ফর্ম কি। এর নাউনটা হচ্ছে স্ট্রেংথ, মানে হচ্ছে শক্তি, স্ট্রেংথ। আচ্ছা, স্ট্রেংথ এর তোমার অ্যাডজেক্টিভটা হচ্ছে স্ট্রং, আর স্ট্রেংথের অ্যাডভার্ব হচ্ছে তোমার, ও সরি ভার্বটা বলি, ভার্ব হচ্ছে স্ট্রেদেন, স্ট্রেদেন ইএন যোগ আর কি, স্ট্রেংথের সাথে ইএন যোগ, আর অ্যাডভার্ব হচ্ছে স্ট্রংলি, সেটা লিখলাম না। তাহলে আমাদের চেয়েছে কোনটা? ভার্ব চেয়েছে, তাহলে আমাদের অ্যান্সারটা হবে স্ট্রেদেন, শক্তিশালী করা। সি নম্বরে আমাদের অপশনটা রয়েছে। তাহলে the verb form of strong, strong মানে শক্তিশালী, এটা অ্যাডজেক্টিভ, এটার চেয়েছে হচ্ছে তোমার ভার্ব, তো ভার্ব হচ্ছে স্ট্রেদেন। তোমরা একটু মনে রাখবে যে এর যদি নাউন চাইতো তাহলে কি হতো? স্ট্রেংথ, শক্তিশালী মানে শক্তি, সেটা নাউন ছিল। আশা করি মনে থাকবে। এরপর 10 নম্বর, 10 নম্বর প্রশ্নটা কি বলেছে?
আমাদের সাবজেক্টের জায়গায় মানে আমাদের প্রথম অংশ শূন্যস্থান দেওয়া হয়েছে, তো শূন্যস্থানে আমাদেরকে অপশনগুলো মিলিয়ে পড়তে হবে। Dash best companions in life, companions মানে হচ্ছে সঙ্গী। আচ্ছা, বই হলো মানুষের জীবনের সর্বোত্তম সঙ্গী, ভালো কথা। তো এখানে প্রথম অপশনটা বলেছে বুকস আর মেন্স, বই হলো মানুষের, মানুষের, হ্যাঁ এটাই আনসার, এটাই আনসার পেয়ে গেছি আমরা। তারপরে নিচের গুলো ভুল কেন দেখি আমরা। বুকস আর মেন্স, এখানে একটা অ্যাপোস্ট্রফি এস মিসিং, তার জন্য এটা ভুল। বুক is man's নাম, এটা তো হতেই পারে না, মেন্স অনেকগুলো মানুষের ক্ষেত্রে হবে এবং এটা অ্যাপোস্ট্রফি এস দিতে হতো, সেটা দেয়নি। A book is a man's, a book একটা বই, একটা বই হলো একজন মানুষের বেস্ট কম্পানিয়ন্স ইন লাইফ। এখানে কম্পানিয়ন্স বলেছে, যেহেতু দেখো এখানে এখানে অপশন এটা কিন্তু অর্থ অনুসারে ঠিক আছে, বাট এটা হচ্ছে না কেন? দেখো এখানে বলেছে কম্পানিয়ন্স মানে হচ্ছে সঙ্গীগুলো, অনেকগুলো সঙ্গীর কথা বলেছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে বুকস আর বলতে হবে। আর যদি এখানে কম্পানিয়ন্স না বলে কম্পানিয়ন বলতো, একজনের কথা, একটা সঙ্গীর কথা বলতো, তখন কিন্তু a book is a man's best companion in life সেটা আমরা বসাতাম। বাট এখানে যেহেতু কম্পানিয়ন্স সঙ্গীগুলো বলেছে, সেক্ষেত্রে আমরা এ নম্বরটা আমাদের কারেক্ট আনসার ধরতে পারি, কারণ এখানে বুকস কথাটা রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি 10টি প্রশ্ন তোমাদের আজকে সাজেশন দিলাম। তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বার্তা হচ্ছে, তোমরা যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও অতি সত্বর আমার সাথে যোগাযোগ করো। একেবারে সীমিত মূল্যে, সীমিত কোর্স ফি দিয়ে তুমি এই কোর্সে ভর্তি হতে পারবে, যেখানে গ্রামাটিক্যাল রুলস গুলো আলোচনা করব। আলোচনা করে ওই গ্রামাটিক্যাল আইটেমের উপর বিগত বছরে কোথায় কি প্রশ্ন আসছে সেইগুলো দিব, প্লাস এক্সক্লুসিভ সাজেশনস দিয়ে দেবো, যেখান থেকে অবশ্যই পরীক্ষা তোমার কমন তুমি পেতে পারো, সম্ভাবনা রয়েছে, সেরকম সাজেশন তোমাকে দিব। তো আবার লেকচার শিট তো পাচ্ছই, পিডিএফ কপি, যেখানে তোমরা ব্যাচে যারা ভর্তি হবা, তো অনলাইন ব্যাচে ভর্তি হতে সত্ত্বেও আমি নতুন ব্যাচ খুবই শীঘ্রই শুরু করবো, তো তোমরা ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 0184384 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটু SMS দিবে। তো আমরা অনেকে ফোন দাও, তো ফোন না দিয়ে বরং হোয়াটসঅ্যাপে একটু SMS দিলে ভালো হয়। খুবই সীমিত মূল্যে তোমরা এখানে ভর্তি হতে পারবে। সো ক্লাসগুলো মিস করো না, এবং এই অনলাইন ব্যাচে ভর্তি হলে তুমি সর্বোচ্চ সেবাটি আশা করি পাবে। প্রিয় শিক্ষার্থীরা, তুমি তুমি করে সম্বোধন করছি, একটু যদি অড লাগে তোমরা এটা আসলে মেনে নিও, কারণ হচ্ছে আমার ফর্মালি অ্যাড্রেস করা আমার কাছে অনেক সময় একটু কেমন যেন লাগে, এর জন্য হয়তো তুমি তুমি করে বললাম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাস কিছুটা হলেও উপকৃত হয়েছো যারা এতক্ষণ পর্যন্ত দেখেছো। আমি রিকোয়েস্ট করবো প্লিজ ক্লাসটিকে যদি একটু শেয়ার করে দাও, তাহলে অন্যান্যরাও একটু কানেক্টেড হতে পারবে, এটা আমি উপকৃত হব বা তারাও উপকৃত হবে। যারা অনলাইন ব্যাচে ভর্তি না হয়ে বা হয়ে এই ক্লাসগুলো নিয়মিত পেতে চাও, তারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে, আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রেখো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।